দর্শক, ওসমান হাদির যে হত্যাকাণ্ড সেটি বাংলাদেশে এখন মানে টপ প্রায়োরিটির ব্যাপার, সব থেকে বেশি আলোচনার ঘটনা এটি। ওসমান হাদির মৃত্যুর পরবর্তী সময়ে আমরা যেটা দেখলাম, গতকালকে নজিরবিহীন ইতিহাস স্থাপিত হলো, লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটলো তার জানাজায়। অনেক প্রতিষ্ঠান এগুলোর আবার সংখ্যা নিরূপণের চেষ্টা করছেন, কেউ বলছেন পাঁচ লাখ, কেউ আট লাখ, কেউ এক মিলিয়ন, কেউ চোদ্দ লাখ, এরকমভাবে বলার চেষ্টা করছেন। কিন্তু সেটা যেই যেটাই হোক, এখন পর্যন্ত বিভিন্ন সংখ্যা যেগুলো এসেছে সেখানে আমরা দেখেছি যে পাঁচ লাখ হচ্ছে সর্বনিম্ন সংখ্যা বলেছে। এই সংখ্যাটা বলেছে পাঁচ থেকে আট লাখ, এরকম একটা সংখ্যা বলেছে একুশে টেলিভিশন। এই তার মানে যদি পাঁচ লাখও হয় তাহলেও কিন্তু একটা নজিরবিহীন ঘটনা, যেটা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো ঘটেনি কোনো জানাজার ক্ষেত্রে। সেই ঘটনা বাংলাদেশের টপ প্রায়োরিটির ঘটনা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওসমান হাদিকে যারা আক্রমণ করেছে তারা কি দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন? অনেকদিন আগে থেকেই ব্যাপারটাকে বেসরকারি পর্যায়ে প্রতিষ্ঠিত করা হয়েছে যে তারা বিদেশে পালিয়ে গেছেন এবং ওসমান হাদির এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা আন্দোলন করছেন তারাও দাবি করছেন যে ভারতে পালিয়ে যাওয়া এই সন্ত্রাসীদের দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে এবং ভারতের সঙ্গে সম্পর্ক যে আরও বেশি খারাপের দিকে গেছে এই ইস্যুটাকে কেন্দ্র করেই সেই খারাপটা করা হচ্ছে বলেও বিভিন্ন দিকে দেখা যাচ্ছে। ঠিক সেই সময় সরকারের পক্ষ থেকে জানানো হলো ওসমান হাদির এই ঘটনায় যারা আক্রমণ করেছে তারা দেশে আছেন নাকি দেশের বাইরে গেছেন। কি বলছে বাংলাদেশ পুলিশ, চলুন একটু জেনে দেখি। পারিপার্শ্বিকভাবে আরও অনেক বিষয়, পুলিশ কি বলছে, এই ঘটনার নেপথ্যে অন্য সাংবাদিকরা কি বলছেন, এই হামলায় জড়িতদের ব্যাপারে পুলিশ আর কি কি তথ্য বের করে আসলো, বাংলাদেশ ব্যাংক থেকে কি তথ্য আসছে, সেগুলো একটু জানার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। নিশ্চিত যে তিনি তারা দেশের বাইরে চলে গেছেন, অর্থাৎ ভারতে পালিয়ে গেছেন। বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধানী সাংবাদিকতায় আমরা দেখেছি যে দেশের বাইরে গেছেন। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের এই ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করেছেন যে তারা দুজন কোন পয়েন্ট দিয়ে কিভাবে কোন রুট দিয়ে কখন দেশের বাইরে গেছেন এই সব কিছু পরিষ্কার করা হয়েছে। কিন্তু আজকে পুলিশের তরফ থেকে জানানো হলো যে দেশের বাইরে যে তারা গেছে এটা নিশ্চিত নয় এবং দেশের বাইরে তারা পালিয়ে গেছে এই ব্যাপারটা প্রচার করা একটা কৌশলও হতে পারে। কি বলছে পুলিশ, শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। যায় যায় দিনের শিরোনামটা দেখে নিন। অতিরিক্ত আইজিপি তিনি বলছেন হাদির হত্যাকারী দেশের বাইরে চলে গেছে এমন তথ্য নেই। ইনকিলাব মঞ্চের হাদির ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির গুলি করা শুটার ফয়সাল করিম মাসুদ দেশের বাইরে চলে গেছেন কিনা এমন তথ্য নির্ভরযোগ্য কোনো সূত্রে পাওয়া যায়নি। অনেক অনেক সময় অপরাধীদের অবস্থান নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়, সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত পুলিশ, র্যাব ও বিজিবির যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম। শুটার ফয়সাল করিম সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ফয়সালের শেষ অবস্থান নিয়ে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই। তিনি বলছেন যে এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, এটা পেতে আমাদের বাহিনী ও গোয়েন্দা সংস্থা কাজ করছে, তবে সে যে দেশের বাইরে চলে গেছে এমন নির্ভরযোগ্য তথ্য পায়নি। অনেক সময় অপরাধীদের অবস্থান নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়। হত্যাকাণ্ডে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা পেয়েছেন কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা এখনও স্পেসিফিক কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা পাইনি, তবে আমরা সঠিক তথ্য পেতে চেষ্টা করছি। এদিকে গোয়েন্দাদের তরফ থেকে জানানো হয়েছে যে এই হত্যাকাণ্ডটা রাজনৈতিক উদ্দেশ্যে ঘটিত ঘটনা হতে পারে, এরকমটা তারা মনে করছে। এরকমটা তারা যখন মনে করছে, পুলিশ যখন বলছে যে দেশের বাইরে চলে গেছে এমন কোনো তথ্য নেই, তখন দেশের বাইরে চলে গেছে এই ব্যাপারটা নিশ্চিত করা এবং প্রমাণ করার চেষ্টা করা আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের এই পুলিশ কর্মকর্তার এই নিউজের একটা ফটোকার্ড দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন। তার পোস্টটা দেখে নিতে পারেন। সেই পোস্টে তিনি বলছেন, সর্বশেষ অবস্থান নিশ্চিত হওয়া যাবে ভারত থেকে পুশব্যাক করানোর পরে, অর্থাৎ ভারত যখন তাদেরকে ফেরত পাঠাবে তখন এটা নিশ্চিত হওয়া যাবে। তখন সেটাকে নিয়ে আর একটা হৈ হৈ ওঠানো হবে যে বিশেষ কোনো সংস্থা এতে জড়িত, পরিস্থিতি আরও ঘোলাটে করার ষোলো কলা পূর্ণ হবে। এত সব নাটকীয়তা পরিহার করে যেভাবেই হোক তাকে পাকড়াও করার চেষ্টা করুন, তার নেটওয়ার্কের সকলকে চিহ্নিত করুন, সেটাই সকলের চাওয়া। অর্থাৎ তিনি এখনও দাবি করছেন যে এরা ভারতেই পালিয়ে গেছে এবং ভারত তাকে পুশব্যাক করার পরে তারপরে আপনারা জায়গা নিশ্চিত হবেন যে কোন জায়গায় সর্বশেষ জায়গা তাদের। এদিকে এই তথ্য যখন তিনি দিচ্ছেন তখন পুলিশের পক্ষ থেকে, গোয়েন্দাদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে এবং বাংলাদেশ ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে যেটা বলা হচ্ছে সেই শিরোনামটা দেখে নিন। এখন টেলিভিশনে এই খবরটা দিচ্ছে, সেখানে বলা হচ্ছে ওসমান Hadi হত্যাকাণ্ড মূল অভিযুক্ত ও সংশ্লিষ্টদের হিসাবে একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন। একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন পাওয়া গেছে যারা অভিযুক্ত তাদের হিসাবে, ব্যাংক হিসাবে। এটা একটা ভয়াবহ চিত্র। একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন মানে হচ্ছে যে এটা একটা বড় প্ল্যান এবং বড় চক্রান্তেরই অংশ, এবং সেই চক্রান্তটা নির্বাচন বানচাল করার চক্রান্ত কিনা, নির্বাচন কেন্দ্রিক Hadi প্রার্থী হলে কোনো একটা পক্ষের সমস্যা হয় কিনা সেই ব্যাপার কিনা, সেই সব কিছু আমার মনে হয় যে গোয়েন্দাদের পরিপূর্ণভাবে তদন্ত করে বের করা উচিত, যেন সঠিক বিচারটা করা যায় যারা অপরাধী তাদের, এবং তার পেছনে গডফাদার যারা রয়েছেন বিভিন্নভাবে তাদের ব্যাপারেও আমার মনে হয় এই অনুসন্ধানটা প্রয়োজন, যেন সঠিকভাবে বেরিয়ে আসে যে পেছনের মূল কালপিট কারা, কাদের লাভ হতো।